প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, তার জীবন ইতিহাস পরিপূর্ণভাবে জীবনে একবারও পাঠ করেছেন, কোন একটি জীবনী গ্রন্থ পাঠ করেছেন এমন যারা আছেন তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকে দেখা যায় পাঠ করেছেন, চমৎকার, ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের মধ্যে সিরাত নিয়ে জানাশোনা, সিরাত নিয়ে পড়াশোনা করার আগ্রহ আছে, এটি অনুভব করা গেল। আপনাদের মধ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থী সিরাত পাঠ করার চেষ্টা করছেন এবং সেই প্রচেষ্টা আপনাদের মধ্যে আগে থেকে আছে, সেটি দেখে খুব ভালো লাগলো। আমি খুব সংক্ষেপে তারুণ্যের সাথে সিরাতের গভীর সম্পর্ক এই টপিকের উপর কয়েকটি পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে অত্র প্রতিষ্ঠানের প্রাজ্ঞ এবং বিজ্ঞ শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকে হয়তো অনেক ভালো বক্তব্য আমার চাইতেও দিতে পারবেন, কিন্তু আমি আপনাদের ভাই হিসাবে যেহেতু আমাকে আপনারা ডেকেছেন, আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। প্রথমে আমরা সিরাত সম্পর্কে একটু পরিচিত হই। সিরাত আসলে কাকে বলা হয়? সিরাত এই শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত, মুসলমান তো বটেই, আমাদের দেশের আমাদের অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাইয়েরা বন্ধুরা আছে তারাও সিরাত শব্দটি শুনেছেন বারবার। সিরাত আসলে বলতে কি বোঝায়? সিরাত হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনধারা, তার চরিত্র এবং আচরণের পূর্ণাঙ্গ বর্ণনা, এটাকে বলা হয় সিরাত। এক কথায় বললে আপনি বলতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস, তার জীবন চরিত, তার জীবন চরিত্রের যে কোনো দিকই হোক না কেন তার সবগুলোই সিরাতের অন্তর্ভুক্ত। তারুণ্যের সাথে, তরুণদের সাথে সিরাতের একটা গভীর সম্পর্ক আছে। সিরাত চর্চা আমাদের তরুণদের কোন কোনভাবে সমৃদ্ধ করতে পারে, কিভাবে বলিষ্ঠ করতে পারে, সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আমরা জানি যে সিরাতের সাথে তারুণ্যের সম্পর্কের জায়গাটা আসলে কোথায়। প্রথমত আপনারা হলেন সেই বীর পুরুষেরা যারা এদেশের বুকে থাকা জগদ্দল পাথর সরাবার দুঃসাহস করেছেন এবং সাফল্য আমাদেরকে দেখিয়েছেন। আপনারা সেই জেনজি প্রজন্ম, আপনারা এদেশের ভবিষ্যৎ, মুসলিম মিল্লাতের ভবিষ্যৎ। আপনাদের চেতনা এবং কর্ম, এটাই এ জাতির মূল চালিকা শক্তি। এই জাতির গন্তব্য কোথায়, এ জাতি কোথায় গিয়ে থামবে, কতদূর যাবে, সেটি আমরা দেখতে পারি আপনাদের চেহারা থেকে। আমাদের তারুণ্যের দিকে তাকালে আমরা আঁচ করতে পারি, অনুভব করতে পারি যে আমাদের গন্তব্য কোথায়, আমরা কোন দিকে যাচ্ছি। যেহেতু তরুণরাই সমাজের ভবিষ্যৎ, অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত, তার সিরাত, এটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, সবচেয়ে বেশি প্রয়োজন তরুণদের জন্য।
দ্বিতীয়ত, প্রতিকূল পরিবেশে, সবচেয়ে প্রতিকূল পরিবেশে, সবচেয়ে স্বল্পতম সময়ে নিজের মিশনকে সবচেয়ে বলিষ্ঠভাবে, শক্তিশালীভাবে বাস্তবায়ন করবার দৃষ্টান্ত স্থাপন করেছেন যেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণদের জন্য তার জীবনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এজন্য যে তরুণদের সামনে বহুবিধ চ্যালেঞ্জ আছে, বহুবিধ বাধা আছে, তাদের স্বপ্নকে স্পর্শ করতে গিয়ে যে সমস্ত বাধা তাদের সামনে আসে সেগুলোকে অতিক্রম করবার যে দীক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আছে, মানব ইতিহাসের অন্য কোনো মনীষীর জীবনীতে আপনি সেটি পাবেন না। কারণ সবচেয়ে বেশি বাধা মাথায় নিয়ে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। সবচেয়ে বড় বড় বাধাগুলোকে ঠেলে ঠেলে তিনি তার গন্তব্যে, তার লক্ষ্য পানে তিনি এগিয়ে গেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি তার মিশনকে সবচেয়ে শক্তিশালীভাবে সফল করেছেন, সার্থক করেছেন। অতএব আজকের তারুণ্য যদি সফল হতে চায়, সার্থক হতে চায়, চ্যালেঞ্জ মোকাবেলা করতে চায়, যদি সাফল্যের পদচুম্বন তারা করতে চায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত চর্চার কোনো বিকল্প তাদের সামনে আর কোনো থাকতে পারে না। এছাড়া কেন সিরাত আমাদের তরুণদের জন্য খুব বেশি প্রাসঙ্গিক, এর সর্বশেষ যে কারণটি উল্লেখ করতে চাই তা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সভা ছিল, তার যে মজলিস ছিল, তার যে একান্ত কাছের মানুষগুলো ছিলেন, যাদের মাধ্যমে তিনি দ্বীনকে, তাওহীদকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছেন, যাদের মাধ্যমে একের পর এক বাধার প্রাচীর তিনি ডিঙ্গিয়েছেন, সে মানুষগুলোর মধ্যে যেমন সিনিয়ররা ছিলেন তেমন তরুণরা ছিলেন। যেমন বয়স্কদের অভিজ্ঞতা ছিল, তেমনি তারুণ্যের চঞ্চলতা ছিল। এ দুটিকে তিনি যেভাবে সমন্বয় করেছেন, অপূর্ব সমন্বয় ছিল তার জীবনীতে। এটি পৃথিবীতে অনেক মনীষীর জীবনে আপনি খুঁজে পাবেন না। আপনি দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভায় তার পরামর্শকদের মধ্যে যেমন আবু বকর ওমরের মতো প্রাজ্ঞ পণ্ডিত অভিজ্ঞ মানুষেরা ছিলেন, ঠিক একই সময় আলী, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসআব ইবনে উমাইর রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এর মতো টকবগে তরুণ এবং যুবকদের দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শের যে সভা, সেই পরামর্শক পরিষদ এটি গঠিত হয়েছে এবং এটাকে তিনি সামনে রেখে আমলে নিয়ে তারপর অগ্রসর হয়েছে। তার কাছে সিনিয়রদের যেরকম গুরুত্ব ছিল, তারুণদের স্পেশাল গুরুত্ব ছিল। কীরকম স্পেশাল গুরুত্ব? আপনারা যারা হাদিস চর্চা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিভিন্ন সময় আপনারা শুনেছেন, তার হাদিসে আপনি দেখবেন মাঝে মধ্যে তিনি ইয়া মা'শারাশ শাবাব, এই বাক্যটা ব্যবহার করেছে, ইয়া মা'শারাশ শাবাব। ইয়া মা'শারাশ শাবাবের অর্থ হলো হে তরুণ সম্প্রদায়, হে যুবকেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো নারীদের সম্বোধন করে বলেছেন ইয়া মা'শারান নিসা, হে নারীগণ। আর কখনো কখনো তিনি আলাদা করে তরুণদেরকে ডেকে ডেকে বলেছেন, সম্বোধন করেছেন, অ্যাড্রেস করেছেন ইয়া মা'শারাশ শাবাব, হে তরুণেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তরুণরা ছাড়া অন্য কোনো বয়সের মানুষদেরকে আলাদা করে অ্যাড্রেস করে কথা বলতে আমরা হাদিসের কোথাও দেখি না। এবং শুধুমাত্র একবার নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বারবার এই ঘটনা ঘটেছে যে তিনি তরুণদেরকে আলাদা করে অ্যাড্রেস করেছেন। এখান থেকে বোঝা যায় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনারা অর্থাৎ তরুণরা খুবই গুরুত্বপূর্ণ ছিলেন এবং তরুণদেরকে তিনি আলাদা করে অ্যাড্রেস করতে ভালোবাসতেন, পছন্দ করতেন এবং তরুণরাই তার মিশনকে সাকসেস করতে সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছে তাদের মধ্যে অগ্রগণ্য ছিল, অগ্রগামী ছিল। এই জন্য আজকের তারুণ্যের জন্য সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এটা চর্চা করা অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত প্রয়োজনীয়। সম্মানিত উপস্থিতি, সিরাত চর্চা আমাদের তরুণদের কি কি বেনিফিট এনে দিতে পারে, কি সুবিধা এনে দিতে পারে, আমাদেরকে কি কি সার্থকতা এনে দিতে পারে। নাম্বার 1, আজকের মুসলমান নামধারী যে তরুণ আমরা আছি, যুব সম্প্রদায় আমরা আছি, বেশিরভাগ আমাদের তরুণদের দিকে তাকালে তাদের জীবনের কোনো লক্ষ্য, কোনো উদ্দেশ্য আছে বলে মনে হয় না। বিশেষ করে তাদের কাউকে আদর্শবাদী মুসলমান বলে মনে করতে আমাদের বেশ কষ্ট হয়। কারণ তাদের যে হেয়ালিপনা, আমি বড় অংশের কথা বলছি, সবার কথা বলছি না, তাদের মধ্যে যে তারুণ্যের চঞ্চলতা, এটা তাদেরকে একটা পর্যায়ে এমন দিকে নিয়ে যায় যেন এই জীবনের বিশেষ কোনো লক্ষ্য, বিশেষ কোনো উদ্দেশ্য, বিশেষ কোনো টার্গেট, বিশেষ কোনো স্বপ্নের জায়গা নেই। এই জন্য আত্মপরিচয়হীনতা দূর করা এবং আদর্শ ভিত্তিক ব্যক্তিত্ব গঠন করবার জন্য সিরাত চর্চা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে অনেক মনীষীর জীবনী আপনি পড়তে পারেন, অনেক বড় বড় মনীষীরা পৃথিবীতে এসেছেন এবং মানবতার জন্য অনেক অবদান রেখেছেন। পৃথিবীর ইতিহাসে আগত একমাত্র নবী রাসূলগণই সেই মনীষী যারা আমাদের জীবনের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য এবং আমাদের আত্মপরিচয়, আমাদের আইডেন্টিটি, আমাদের স্রষ্টার সাথে আমাদের সম্পর্ক এবং মেলবন্ধন এবং কানেকশন এটা করে দিয়েছেন শুধুমাত্র নবী রাসূলগণ। মানব ইতিহাসের অনেক বড় বড় মনীষীদের অনেক বড় বড় অবদানের কথা আপনি আলোচনা করতে পারবেন, কিন্তু আপনার জীবনের লক্ষ্য কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, এই প্রশ্নের উত্তর পৃথিবীতে অন্য কোনো মনীষীরা দিতে পারেন নাই, শুধুমাত্র আল্লাহর প্রেরিত নবী এবং রাসূলরাই দিয়েছেন, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা তাদেরকে প্রেরণ করেছেন, যার কারণে সৃষ্টিকর্তা তাদের মাধ্যমে বার্তা দিয়েছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন কারীমের আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করবার জন্য। আমরা এই পৃথিবীতে এসেছি, আমরা এখানে এসে পড়াশোনা করি, আমাদের কেরিয়ার ডেভেলপ করে আমরা কেউ চাকরি করব, কেউ উদ্যোক্তা হব, কেউ ব্যবসা বাণিজ্য করব, এক একজন এক এক সেক্টরে কাজ করব। আমাদের এই কাজের লক্ষ্য বা উদ্দেশ্য, এটা শেষ পরিণতিটা কি? যদি বলেন যে আমি মানুষের জন্য কাজ করব, মানুষের সেবা করব, আপনি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করে আপনি ইঞ্জিনিয়ার হয়ে আপনি মানব জাতির জন্য কোনো একটা সংকটের সমস্যার সমাধানের, সংকটের সমাধানের পথ আবিষ্কার করবেন, মানুষ উপকার করবেন, ভালো কথা। আপনি যা করতে চাইছেন যদি আপনি সেটা করতে না পারেন, পৃথিবীতে মানুষ যা করতে চায় তার সব কিছু কি করতে পারে? আমরা যা চাই সব কিছু কি করতে পারি? আপনি যা করতে চেয়েছেন যদি সেটা করতে না পারেন, ধরা যাক আপনার স্বপ্ন ছিল আপনি পড়াশোনা করে আপনার কেরিয়ার ডেভেলপ করে আপনি মানব জাতির জন্য অনেক কিছু করবেন, কিন্তু আপনি হয়তো কিছু করতে পারলেন না। এই যে অনাকাঙ্ক্ষিত আনএক্সপেক্টেড সিচুয়েশনে তৈরি হয়েছে, আপনি কিছু করতে পারলেন না, এই জায়গাটায় আপনার সান্ত্বনার কোনো সূত্র আপনি খুঁজে পাবেন না। আপনি যদি আপনার সেকুলার দৃষ্টিভঙ্গি থেকে দেখেন, তাহলে আপনার একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা বাস্তবায়ন করতে পারলেন না, তাহলে আপনার এখন যাওয়ার কোনো জায়গা নেই। আপনি ও স্যাড বলা ছাড়া, ডিপ্রেসড হওয়া ছাড়া আপনার কিচ্ছু করার নেই। এটা একজন মানুষের জীবনের কোনো কাঙ্ক্ষিত সমাপ্তি হতে পারে না। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলদের প্রতি ঈমান আনে না, বিশ্বাস করে না, তাদের জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত পরিসমাপ্তির সম্ভাবনা অনেক জোরালো। পক্ষান্তরে যারা মুসলমান, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছে, তাদের সার্থকতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাদের সৃষ্টিকর্তার সাথে পরিচয় করে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে আখিরাতের প্রতি বিশ্বাসী হয়েছে। একজন মানুষ দুনিয়াতে অনেক কিছু করতে চেয়েছেন, কিছুই করতে পারেন নাই, যদি তিনি মুসলমান হন তাহলে তার ডিপ্রেশনের কোনো কারণ নাই, তার দুশ্চিন্তার কোনো কারণ নাই। কারণ তিনি যদি ভালো কিছু করবার সদিচ্ছা রাখেন এবং তার জন্য যথাযথ পদক্ষেপ নিয়ে থাকেন, তিনি যদি তার কাঙ্ক্ষিত কাজটি করতে নাও পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার সে কাঙ্ক্ষিত কাজ করে যে পরিমাণ রিওয়ার্ড পাওয়ার কথা, পুরস্কার পাওয়ার কথা, তার সবটুকু আল্লাহ তাআলা তাকে বুঝিয়ে দিবেন। অতএব একজন মুসলমান তার জীবনে কখনো ডিপ্রেশন তাকে কখনো স্পর্শ করতে পারে না। আর এই কথাকেই কোরআন বলেছে, ওয়ালা ইয়াইআস মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া, আশাহত হয়ে যাওয়া, ডিপ্রেসড হয়ে যাওয়া, এটা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছাড়া কারোর জীবনে আসতে পারে না। বিশ্বাসী মানুষের জীবনে আসার কোনো স্কোপ নেই। কেন আপনি সিরাত চর্চা করবেন? কারণ সিরাত চর্চা আপনার আইডেন্টিটি আপনাকে ঠিক করে দিবে, আপনার স্রষ্টার সাথে আপনার সৃষ্টি হিসাবে আপনার একটা সম্পর্ক গড়ে তুলবে। তাতে কি হবে? আপনার ডিপ্রেশন আসবে না। আপনারা ছাত্র মানুষ, আপনার ইউনিভার্সিটি স্টুডেন্ট, দি স্কুল বা কলেজ বা স্কুল লাইফের দিকে ফিরে যান। আমাদের অনেক স্কুল স্টুডেন্ট আছে যারা অনেক পড়াশোনা করেন, এসএসসিতে একটা ভালো ফলাফল করতে হবে তাকে, এইচএসসিতে একটা ভালো ফলাফল করতে হবে তাদের। এ ধরনের স্টুডেন্টদের জন্য আমাদের ডাক্তার নাবিল ভাই অনেক কাজ করেন মাশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার তার দিক নির্দেশনা আছে, আমরা জানি আমাদের এই ধরনের স্টুডেন্টদের জন্য। তো স্টুডেন্টরা যখন খুব পড়াশোনা করে পরীক্ষার আগে, অনেক ছেলেপেলে আছে, অনেক ছেলেমেয়েরা আছে, তাদের পড়াশোনার অন্যতম লক্ষ্য থাকে একটা ভালো ফলাফল করা। আর ভালো ফলাফল কেন করতে চায়? তার প্রাথমিক লক্ষ্য, চূড়ান্ত লক্ষ্য তো ঠিক আছে, ভালো কলেজে ভালো ভার্সিটিতে চান্স পাবে, ভালো কেরিয়ার বিল্ড আপ করবে। প্রাইমারি একটা লক্ষ্য থাকে, সেটা হলো পাশের বাসার আন্টিকে একটু দেখায় দেওয়া। আছে না নাই? কেন পাশের বাসার আন্টিকে দেখাইতে হবে? কারণ আন্টি এসে সারাদিন মায়ের কাছে তার ছেলে মেয়ের গল্প শোনায়, এগুলো শুনতে আর ভালো লাগে না। এই জন্য মাজায় গামছা বেঁধে অনেক স্টুডেন্ট নেমে যায় যে এবার কিছু একটা করতে হবে, আন্টির মুখ বন্ধ করতে হবে, ভালো কিছু করতে হবে। আচ্ছা, আমার প্রশ্ন হলো, এই ছাত্র অনেক পড়াশোনা করেছে, অনেক কষ্ট করেছে, পরীক্ষা দিয়েছে, আনফর্চুনেটলি সে যা চেয়েছে সেই ফলাফল সে পায়নি, অর্থাৎ পাশে পাশে আন্টিকে আর দেখায় দেওয়া গেল না। এই ছেলের, এই শিক্ষার্থীর যাওয়ার জায়গাটা কোথায় আমাকে বলেন? কোনো যাওয়ার জায়গা আছে তার? দেখাতে পারে নাই তো। আবার কবে কোন পরীক্ষা আসবে সেটাতে দেখাবে, এছাড়া তার আর কোনো যাওয়ার জায়গা না। তখন সে কি হয়ে যায়? ডিপ্রেসড হয়ে যায়, সে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, মন খারাপ করে এবং কখনো কখনো আত্মহত্যার পথে পর্যন্ত চলে যায়। এবার আসুন আমরা আরেকটা চিত্র দেখি। একজন স্টুডেন্ট যার জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের রিফ্লেকশন হয়েছে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসের সাথে পরিচিত হয়েছে, তার জীবনীর সংস্রবে কখনো এসেছে, তার ছোঁয়ায় কখনো তার থাকার সুযোগ হয়েছে, এই স্টুডেন্ট যেহেতু তার রবকে চিনে, তিনি তার সব কিছু দেখাতে চান তার রবকে, সৃষ্টিকর্তাকে। পাশাপাশি আন্টি কিংবা তার কোনো বন্ধুবান্ধব কিংবা অন্য কাউকে তিনি দেখাবার জন্য কিছু করেন না। তার লক্ষ্য হলো তিনি ভালো ফলাফল করে ভালো একটা জায়গায় দাঁড়িয়ে এই যে দুর্নীতির করাল গ্রাস গোটা দেশটাকে শেষ করে দিচ্ছে, তিনি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের জন্য অ্যাজ এ মুসলমান মুসলিম মিল্লাতের মুখকে উজ্জ্বল করবার জন্য তিনি কিছু করতে চান। এই স্বপ্ন নিয়ে তিনি পরীক্ষা দিচ্ছেন, পড়াশোনা করছেন, চেষ্টা করছেন। যদি তিনি তার সে চেষ্টায় সফল হন, ব্যাটে বলে হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে তার সান্ত্বনার জায়গা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ইনপুট দেখেন না, আল্লাহ তাআলা আউটপুট দেখেন না, আল্লাহ তাআলা ইনপুট দেখেন। আল্লাহ চেষ্টা দেখেন, ফলাফল দেখেন না। দুনিয়ার মানুষ ফলাফল দেখে, আল্লাহ রাব্বুল আলামিন ফলাফল দেখে মানুষকে তার বিনিময় সব সময় দেন না, সব সময় দেন না। আল্লাহ তাআলা দেখেন বান্দার প্রচেষ্টা। যদি আল্লাহ তাআলা আউটপুট দেখে সবসময় বিনিময় দিতেন, তাহলে বহু নবী রাসূল পৃথিবীতে এসেছেন যারা যুগ যুগ ধরে ইসলাম প্রচারে কাজ করার পরও দেখা গেছে তাদের কথা হয়তো একজন মানুষ শুনেছে কিংবা একজনও শুনেনি। হয়রাজ আমাদের মধ্যে বহু লোক আছে যাদের লক্ষ লক্ষ ফলোয়ার্স, অনেক ভক্ত অনুরক্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টা দেখবেন। সো একজন তরুণ তিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে তার জীবনে অবলম্বন হিসাবে ঠিক করে নেয়, সিরাতকে সে যখন সামনে রাখে, তখন তার জীবনে সে কাঙ্ক্ষিত জিনিসটা যদি নাও পান তিনি ডিপ্রেসড হন না। কারণ তিনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমার নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি কোন উদ্দেশ্যে করেছি এটা আল্লাহ দেখবেন, আমার চেষ্টা আল্লাহ তাআলা দেখবেন। বাস, আমার নিয়ত ভালো ছিল, চেষ্টায় ত্রুটি ছিল না, আল্লাহ তাআলার রিওয়ার্ড শতভাগ আমাকে দিয়ে দিবেন। সো তার কোনো ডিপ্রেশনের কোনো কারণ থাকতে পারে না। সময় তো উপস্থিতি, কেন সিরাত চর্চা আমাদের করতে হবে? কারণ সিরাত আমাদেরকে আমাদের রবের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়, আমাদের সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক করে দেয়, যার ফলশ্রুতিতে আমাদের আইডেন্টিটি, আমাদের আত্মপরিচয়, এটা আমাদের মাথায় সবসময় জাগরুক থাকে। এটি আমাদেরকে পরিচালিত করে সঠিকতার পথে, সুন্দরের পথে, এবং আমাদের জীবনে একটা আদর্শিক ভিত্তি দাঁড়ায়। অস্ট্রেলিয়ার কোনো একজন গবেষক, নামটি আমার মনে নাই, অনেক আগে কোথাও পড়েছি, হারিয়ে ফেলেছি, তিনি বলেছেন যে এই পৃথিবীতে আমরা কেন এসেছি আমি জানি না, তবে এটুকু নিশ্চিত, খেয়ে পরে দিন পার করার জন্য আমরা এই পৃথিবীতে আসিনি।
দেখুন, জন্মের পর থেকে আমরা যত চেষ্টা করছি, যত পরিশ্রম করছি, যত সাধনা করছি, সবগুলোর সারসংক্ষেপ হলো আমরা রুটি রুজি আহরণ করছি, সেটি ভোগ করছি, একটা পর্যায়ে আমরা মারা যাচ্ছি, কালের গর্ভে হারিয়ে যাচ্ছি। তাহলে জীবনের প্রাপ্তিটা কি, লক্ষ্যটা কি, আমার চূড়ান্ত যাওয়ার জায়গাটা কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যা আমাদের জীবনের এই সকল কর্মকাণ্ডের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলাবার জন্য আল্লাহ তাআলা ইয়াউমুল আখিরা প্রতিষ্ঠা করবেন। যিনি আমাদেরকে শূন্য থেকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে মাটির সাথে মিশিয়ে যাওয়ার পর আবার সেখান থেকে আমাদেরকে সৃষ্টি করবেন এবং আমাদের প্রাপ্য বুঝিয়ে দিবেন। যার কারণে একজন মুসলমান তিনি আদর্শের ভিত্তিতে, তার আদর্শিক একটা ভিত্তির উপর তার জীবন দাঁড়ায়, তার আইডেন্টিটি তৈরি হয়, তার আত্মপরিচয় তৈরি হয়। আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনারা আমার চাইতে ভালো করে জানবেন, কখনো শিক্ষার নামে, কখনো সংস্কৃতির নামে, কখনো বিনোদনের নামে, বিভিন্ন সময় নানা নামে আজকের বিশ্বের মুসলিম তরুণদের আইডেন্টিটি নষ্ট করবার নানামুখী ষড়যন্ত্র চলমান আছে। আপনারা দেখবেন বেশ কিছু মুখরোচক স্লোগান শোনা যায় আমাদেরকে মানবতাবাদী মানুষ হওয়ার সবক সকাল বিকাল দিতে আপনারা শুনবেন। কাদেরকে শুনবেন? সেই সব মানুষদের কাছ থেকে শুনবেন যারা অনবরত নিরপরাধ শিশু হত্যাকাণ্ডে মেতে আছে। তাদেরকে শুনবেন যারা নারীর অধিকার নিয়ে গোটা পৃথিবীতে জিগির তুলছে, আমাদেরকে সকাল বিকাল সবক দিতে আসে। শত সহস্র শত সহস্র প্রেগনেন্ট নারীদেরকে যারা বোমা মেরে হত্যা করে। মুসলমানের দৃষ্টান্ত হলো সেই বাঘের বাচ্চার মতো, যে বাঘের বাচ্চাকে শিয়াল লাফানো শেখায়। আজ পৃথিবীতে আমাদের অবস্থা সেরকম হয়ে গেছে। আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আলো দেখবার আগেই তার জন্মদাতা পিতাকে হারিয়েছেন, মায়ের গর্ভে থাকতে বাবাকে হারিয়েছে, জন্মের পরপর তার মমতাময়ী মাকে হারিয়েছে। একের পর এক বাবা মা দুজনের ছায়া সরে গেল, অথচ তিনি তখনও দুধের শিশু। এরপর তার একমাত্র অভিভাবক দাদা আব্দুল মুত্তালেব সামান্য সময় পার হতে না হতেই তার কৈশোরেই তার সে অভিভাবকের ছায়াও সরে গেল, তিনিও মারা গেলেন। তার জীবনের সবচেয়ে কঠিন বছর যেটি আমাল হুজন বলা হয়েছে সিরাতের বইয়ে, সেই বছরে তার সবচেয়ে বড় অভিভাবক একদিকে চাচা আবু তালেব, অপরদিকে ঘরে স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের উম্মুল মুমিনিন এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুজনের ছায়া একসাথে উঠে গেল, একের পর এক পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এরপর যখন মক্কায় তিনি সবচাইতে সম্ভ্রান্ত বংশের, সবচাইতে সম্ভ্রান্ত ফ্যামিলির, সবচাইতে মর্যাদার জায়গা ছিলেন, যে মক্কাবাসী তাকে তার বিশ্বস্ততার কারণে আল আমিন উপাধি দিয়েছিল, সেই মক্কার মানুষরা তার বিরুদ্ধে এতটাই ষড়যন্ত্রে মেতে উঠল, তাকে ধ্বংস করবার জন্য এতটাই তারা উদ্যত হলো যে তাকে তার মুখের উপর থুতু মারতেও তারা দ্বিধা করল না। তাকে শারীরিকভাবে হ্যারাসমেন্ট করা হলো, নানাভাবে অপমানিত করা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল বাধা ডিঙিয়ে সামনে অগ্রসর হচ্ছিলেন। একটা পর্যায়ে তার মাতৃভূমিতে আর তাকে থাকতে দেওয়া হলো না, মক্কা তাকে ত্যাগ করে চলে যেতে হয়েছে রাতের অন্ধকারে, তাও শান্তিতে যেতে দেওয়া হয়নি। বহু লুকোচুরি করে, বহু প্ল্যান প্রোগ্রাম করে তাকে মদিনায় হিজরত করতে হয়েছে। মদিনায় যাওয়ার পর সেখানে একটু শান্তিতে কোথায় দিন কাটাবেন, সেখানেও শান্তিতে থাকতে দেওয়া হলো না। একটি রাত তার জীবনে তাকে নিশ্চিন্ত ঘুমাবার সুযোগ দেয়নি মক্কার মুশরিকেরা। কখনো চাপিয়ে দিয়েছে বদর, ওহুদ, খন্দক, কখনো বা তাবুক, কখনো বা অন্য কোনো যুদ্ধ। এত বাধার পাহাড় ডিঙ্গিয়ে মদিনায় আসার পর মাত্র 10 বছর সময় পেয়ে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছে।